ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ এবং আমেরিকার দক্ষতা নির্ধারণ দফতরের প্রধান ইলন মাস্ক সম্প্রতি লক্ষ্য করেন ভারত, বাংলাদেশ সহ একাধিক দেশে প্রতি বছর প্রচুর অর্থ সাহায্য করা হয় আমেরিকার তরফে। এরপরেই লিস্ট করে কোন কোন দেশকে কত সাহায্য করা হয় তার তথ্য প্রকাশ করেন। তারপর জানানো হয় এই ফান্ড বন্ধ করা হবে। লিস্টে উল্লেখ ছিল ভারতকে ২১ মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় ১৮২ কোটি টাকা দেওয়া হয়। আর বাংলাদেশকে দেওয়া আর্থিক সাহায্যের পরিমাণ ছিল ২৯ মিলিয়ন আমেরিকান ডলার। এদিকে অর্থ সাহায্যের ব্যাপারে এবার সরকারিভাবে মুখ খুলল বাংলাদেশ। সেদেশের এনজিও বিষয়ক ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন বলছেন, বাংলাদেশের এমন কোনো রেকর্ড নেই যে ওই পরিমাণ অর্থ আমেরিকার তরফে বাংলাদেশের কোনো এনজিওকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, donald trump বলেছেন প্রায় ২৯ মিলিয়ন ডলার। আমরা খোঁজ নিয়ে এনজিওর বিষয়ক রেকর্ডে কোথাও এই টাকার উল্লেখ পাইনি। যদি তারা আমাদের বলেন যে কোন এনজিও জড়িত তাহলে তা চিহ্নিত করতে পারবো, কিন্তু সামগ্রিকভাবে এই টাকা এখনো আছে। আজ পর্যন্ত আমাদের এনজিও মামলার রেকর্ড দেখেনি। তিনি আরও বলেন, বাংলাদেশের সরকারি কর্মকর্তা আরও নিশ্চিত করেছেন যে দেশে ৭৫টিরও বেশি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। সংস্থাগুলি কেবলমাত্র আমেরিকার সংস্থাগুলি থেকে নয়, আমেরিকা ভিত্তিক দাতাদের কাছ থেকেও তহবিল পায়। তিনি আরও বলছেন, কেবলমাত্র যদি বিদেশি দাতারা একটা রেজিস্টার্ড এনজিওতে সরাসরি অনুদান দেয়, আমরা টাকার রেকর্ড রাখতে পারি। usaid সরকারি চ্যানেলের মাধ্যমে অর্থ দেয়, যা পরবর্তীতে এজেন্সিগুলোতে বিতরণ করা হয়। এটা আমাদের এনজিও কেস রেকর্ডে আছে, দেখা যায় না। প্রসঙ্গত বলি, দ্বিতীয়বার আমেরিকায় ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিয়ে চলেছেন donald trump. আর ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চলছে চর্চাও। এবার জানা গেল এক চাঞ্চল্যকর খবর। বিবিসি নিউজ বাংলার একটা খবর অনুযায়ী বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে একটা এনজিওকে 29 মিলিয়ন ডলার সহায়তা দেওয়া হয়েছে বলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ঘিরে ঢাকায় চর্চা শুরু হয়েছে। আর তার এই দাবির পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, রাজনৈতিক কর্মসূচির নামে যারা এত অর্থ পেয়েছে, কারা পেয়েছে এবং কিভাবে ব্যবহার হয়েছে। যদিও বাংলাদেশের এনজিও ব্যুরো বলছে রেজিস্টার্ড এবং সক্রিয় কোনো এনজিওর কাছে এই অর্থ আসার কোনো তথ্য তারা পায়নি। এই প্রসঙ্গে ট্রাম্প বলছেন, ছোট একটা সংস্থা, এখান থেকে 10,000 সেখান থেকে 10,000 পায়। তারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে 29 মিলিয়ন ডলার। দুজন কাজ করে, আমি মনে করি তারা খুব খুশি। শোনাই কি বলেছেন আমেরিকান প্রেসিডেন্ট donald trump, শুনুন।
$9 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon for being.
এদিকে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য সামাজিক এবং সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর প্রশ্ন উঠতে শুরু করেছে। বাংলাদেশে এনজিও সেক্টর, বিশেষ করে বৈদেশিক অর্থে পরিচালিত এনজিওগুলোর বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচির নামে অর্থনৈতিক অনিয়মের অভিযোগ উঠতে পারে কিনা। usaid অর্থ নিয়ে কাজ করত এমন সংস্থাগুলোর কয়েকটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর যেসব প্রশ্ন উঠছে সেগুলোর জবাব তৈরি করতে তারা এখন কাজ করছে। দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে ভারতকেও সাহায্য বন্ধের ঘোষণা করেছেন আমেরিকান প্রেসিডেন্ট donald trump. আর সেই সাহায্য বন্ধ করতে গিয়ে ট্রাম্প যে মন্তব্য করেছেন তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। ট্রাম্প দাবি করেন ভারতে ভোটার সংখ্যা বাড়াতেই নাকি ওই অর্থ সাহায্য করা হতো। এই প্রসঙ্গে সোশ্যাল মিডিয়া এক্সে এলন মাস্কের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা DOGE একটা পোস্টকে ঘিরে বিতর্ক শুরু হয়। আমেরিকান প্রেসিডেন্ট donald trump ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করার কয়েকদিন পরেই এই সাহায্য ঘোষণা ভারতে এবং কেন্দ্রীয় সরকার এবং কংগ্রেস দুই দেশের মধ্যে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। তবে সত্যিই কি ওই অর্থ উল্লেখিত ক্ষেত্রে খরচের জন্য ভারতে এসেছে? এই প্রসঙ্গে আমেরিকার বৈদেশিক সহায়তা ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে ইন্ডিয়া টুডের ডেটা ইন্টেলিজেন্স ইউনিট গত 24 বছরে ভারতে দেওয়া অনুদানের পর্যালোচনা করে। জানা যাচ্ছে 2001 থেকে 2024 সালের মধ্যে usaid ভারতে মোট $2.9 বিলিয়ন দিয়েছে, যা গড়ে বার্ষিক $119 মিলিয়ন। $1.3 বিলিয়ন বা এই অর্থের 44.4% 2014 থেকে 24 সালের মধ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকারের আমলে মঞ্জুর করা হয়েছে। আর 2004 থেকে 13 সালে ইউপিএ সরকারের আমলে ভারত $1.2 বিলিয়ন বা 41.3% অনুদান পেয়েছে। usaid 2021 এবং 2024 সালের মধ্যে ভারতকে $650 মিলিয়ন বা 23% অনুদান দিয়েছে, যার মধ্যে সর্বোচ্চ অনুদান শুধুমাত্র জো বাইডেন রাষ্ট্রপতি থাকাকালীন 2022 সালে পাওয়া গিয়েছিল।
দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশকে কত টাকা সাহায্য দেওয়া হয়েছিল সেই বিষয়ে কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প, শোনাই আরেকবার।
$29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon for being $29 million to strengthen the political landscape in Bangladesh.
Donald ট্রাম্পের ঘনিষ্ঠ এবং আমেরিকার দক্ষতা নির্ধারণ দফতরের প্রধান এলন মাস্ক সম্প্রতি লক্ষ্য করছেন ভারত, বাংলাদেশ সহ একাধিক দেশে প্রতি বছর প্রচুর অর্থ সাহায্য করা হয় আমেরিকার তরফে। এরপরই একেবারে লিস্ট করে কোন কোন দেশকে কত সাহায্য করা হয় তার তথ্য প্রকাশ করেছেন। তারপর জানানো হয় এই ফান্ড বন্ধ করা হবে। লিস্টে উল্লেখ ছিল ভারতকে ২১ মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় ১৮২ কোটি টাকা দেওয়া হয়। আর বাংলাদেশকে দেওয়া আর্থিক সাহায্যের পরিমাণ ছিল 29 মিলিয়ন আমেরিকান ডলার। এদিকে এই অর্থ সাহায্যের ব্যাপারে এবার সরকারিভাবে মুখ খুলল বাংলাদেশ। সেদেশের এনজিও বিষয়ক ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বাংলাদেশের এমন কোনো রেকর্ড নেই যে ওই পরিমাণ অর্থ আমেরিকার তরফে বাংলাদেশের কোনো এনজিওকে দেওয়া হয়েছে। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন প্রায় 29 মিলিয়ন ডলার। আমরা খোঁজ নিয়ে এনজিও বিষয়ক রেকর্ডে কোথাও এই টাকার উল্লেখ পাইনি। যদি তারা আমাদের বলে যে কোন এনজিও জড়িত তাহলে তা চিহ্নিত করতে পারবো, কিন্তু সামগ্রিকভাবে এই টাকা এখনো আছে, আজ পর্যন্ত আমাদের এনজিও মামলায় রেকর্ড দেখায়নি। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা। আর অবশ্যই দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।